আমি কিন্তু জানতাম না, আমার হঠাৎ করে বিয়ে হয়েছে। সে অনেক কষ্ট যা বলার বাইরে।
আচ্ছা, আপনার যে বিয়েটা হওয়ার পরে যখন আপনি জানতে পারছেন আপনার বিয়ে হয়ে গেছে, তারপরে কি আপনি কি আপনার বাবার বাড়িতে ছিলেন নাকি আপনাকে আপনার শ্বশুর বাড়িতে নিয়ে গেছে?
বিয়ের দুই মাস তিন মাস পরে আমি আমাদের বাড়িতে ছিলাম।
আচ্ছা,
আমাদের বাড়িতে তখন আমি বিয়ে কি আমি বুঝতাম না। তিন চার মাস পরে আমাদের বাড়ি থেকে তারপরে ওনারা নিয়ে গেছে।
মানে আপনার আপনার বড় কি আপনাদের বাড়িতে যাওয়া আসার ভিতরে ছিলেন নাকি সে ছিল?
না, তখন আমি বিয়েটা কি আমি মানতাম না আর বুঝতামও না। আমি একলা কালীনই আমি তিন চার মাস আমার বাড়িতে ছিলাম, ঠিক আছে।
আচ্ছা।
তো আমার একটা ভাই নাই, একটা বোন নাই। আমার মা আমাকে অনেক কষ্ট করে মানুষ করছে। সেই ক্ষেত্রে আমি মানে ওখানে যাইতে রাজি না, আমার পছন্দ না, ঠিক আছে। আর ওখানে যাইতেও রাজি ছিলাম না। তারপরে একটা জিনিস চিন্তা কইরা, আমার একটা ভাই নাই, একটা বোন নাই, কে সহযোগিতা করবে, কে আমার পাশে দাঁড়াবে, সেই ক্ষেত্রে সেই চিন্তা কইরা ঠিক আছে আমি এই বিয়েটা মেনে নিছি।
আচ্ছা, মানে পরবর্তীতে আপনি মেনে নিয়েছেন। তারপরে আপনার চার মাস পরে কি আপনার শ্বশুর বাড়িতে আপনি গিয়েছেন?
জি।
আচ্ছা, তখ তারপরে কি ঘটেছিল সেই বাড়িতে?
সে বাড়িতে ঘটেছিল, ওই এলাকাটা খুব ভালো, ওই এলাকাটা নামকরা এলাকায় খুব ভালো।
আচ্ছা,
শুধু তার ফ্যামিলির ভিতরে মানে আমার হাজব্যান্ডই ভালো না, তাদের ফ্যামিলির ভিতরে কেউ ভালো না।
মানে কি সমস্যা ছিল তার?
সমস্যা ছিল শুধু একটাই, আমি একটা জিনিসের চিন্তা করছি যে লাইফে তো আমার একটা ভাইও নাই বোনও নাই, মাই মানুষ করছে। তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমার কেউ নাই বিধানে আমি তার টর্চার আমি সহ্য করে আমি অনেক বছর ঘর সংসার করছি। তার টর্চার বলতে মানুষের কথা শুনে মানুষের কথা শুনে মারধর করে আর নেশাও করে, ঠিক আছে।
মানে কি ধরনের টর্চার? মানে
রাত্রে আইসা আইসা মারধর করতো।
মানে সে বাইরে নেশা করে এসে আপনাকে মারধর করতো। আর আপনি বললেন যে সে মানুষের কথা, মানে আপনাকে কি কোনো বিষয় নিয়ে সে সন্দেহ করতো?
হ্যাঁ, মানুষের বিষয় নিয়ে সন্দেহ করতো ওই এলাকার ভিতরে। বাট মানে হাইস্ট ওদের ফ্যামিলির ভিতরে মানে বউর ভিতরে আমি পড়ছি হাইস্ট। তো সবাই আমাকে ভালো জানে, সবাই আমার সাথে কথা বলে। তো এই কথা বলাতে মানুষের কথা বলে বিভিন্ন ধরনের মাইন্ড করে, ওই মাইন্ড জিনিসটাই আমার পছন্দ না।
মানে সন্দেহ থেকে আপনাদের মানে ঝামেলাটা তৈরি।
সন্দেহ, ঝামেলা, নেশা করে।
আর প্রতিদিন সে রাতে নেশা করে এসে
আর ওনার মানুষের কিছু কিছু ক্ষেত্রে আছে, মানুষের ক্ষেত্রে আইসা বাজে মানুষে বাজে কথা বলে, বাজে কথা বলে তারপর গায়ে হাত তোলে।
মানে কা- মানুষের কান কথা ধরে আপনার আপনার গায়ে হাত তোলে।
হুম।
তো এই বিষয়টি নিয়ে আপনি বললেন আপনার দুটি সন্তান, মানে আপনি কি আহ, আপনার শ্বশুর শাশুড়ি বা তার ছেলে যে এই ধরনের কাজ করে এর জন্য আপনি কাউকে অভিযোগ দিয়েছেন বা?
আমার শ্বশুর শাশুড়ি নাই, আমার ননসের জামাই আছে, উনি খুব ভালো, উনি দায়িত্ব নিছে, দায়িত্ব নিয়ে আমাকে বিয়ে নিয়ে ওনারা সম্বন্ধ করাইছে। তো ওনারাই সব কিছু, আমার শ্বশুর শাশুড়ি নাই।
মানে
তো আমার ভালো দেখা দায়িত্ব ভালো মন্দ ওনারই আমি জানাই। তো ওনা জানানোর পর উনি আবার উল্টা রিয়াকশন করে, মানে ওনাদের উপরে যে ভালো একটা মেয়ে আনছি, তোরা মেয়েটার উপরে এরকম টর্চার করস কেন? যেদিনকে মেয়ে থাকবো না সেদিনকে বুঝবি যে মেয়েটা কি ছিল, ঠিক আছে। তো আমি মনে করেন আমি এ টর্চারে, ঠিক আছে, যখন মানুষের দেয়ালে পিঠ ঠিকে যায় তখন মানুষ একটা কিছু করার জন্য বাধ্য হয়।
এইভাবে আপনি কতদিন সংসার করেছেন?
এইভাবে আমার তেরো বছর,
মানে তেরো বছর আপনি তাকে সুযোগ দিয়েছেন।
তেরো বছর আমি সুযোগ দিয়েছি। আর আমার গার্জিয়ানেরও আমি বলছি অনেক অনেক ক্ষেত্রে অনেকবারই আমার গার্জিয়ানেরও আমি বলছি। তো তারা মনে করে হ্যাঁ ওর কথাই বিশ্বাস করে, আমার কথা বিশ্বাস করে না। যেহেতু ও যখন আমার গার্জিয়ানেরা যায় ও ভালো ব্যবহার করে, আর যখন ওনারা চলে আসে তখন আমার সাথে খারাপ ব্যবহার করে।
মানে আপনার যখন গার্ডিয়ানের গেলে যেন আপনাকে যেন সে নেশা করে এসে মারধর করতো, মানুষের কান কথা ধরে এসে আপনাকে মারধর করতো, এই বিষয়টা সে বুঝতে দিত না। মানে অনেক চালাক ছিল নাকি আপনার জামাই?
না না, এই বিষয়টা অনেক, হ্যাঁ অনেক চালাক ছিল। এই বিষয়টা আমার ফ্যামিলির কারোর বুঝতে দিত না, আর যা করার আমার সাথেই করতো।
আচ্ছা, তাহলে আপনার এখন সন্তানগুলো কি করে?
আমার সন্তান এখন কিছুই করে না, ঠিক আছে। একটা বড় হয়েছে, আর একটা সাত বছর, হ্যাঁ, আর ছেলের বারো বছর, ঠিক আছে। তো আমার মা এই সন্তান নিয়ে আমি আমার মারে নিয়ে আমার এখানেই আছি। তাও আমার আমাদের জায়গা জমিনও নাই, ঠিক আছে, আমার নানি বাড়িতেই থাকি।
আচ্ছা, আপনার নানুর বাড়িতে থাকেন। আচ্ছা, তেরো বছর পরে তাকে পরে আপনাদের মানে আলাদা হওয়ার বিষয়টা কিভাবে হয়েছে?
আলাদা আলাদা হওয়ার বিষয়টা হলো একদিন হঠাৎ করে আমাকে রাত্রে মারধর করছে। মারধর করার পর তারপরে আ সেটা কি বলবো আর যেটা বলার বাইরে, কিছু কিছু কষ্ট আছে যে কাউকে বলা যায় না, আবার কিছু কিছু কষ্ট আছে নিজের গোপনীয় থাকে। যখন আমাকে আমার হাজব্যান্ডে মারধর করে তখন কিন্তু আমার হাজব্যান্ডে কিন্তু আমাকে বিষও খাওয়ায়। যখন এতটা যখন না যখন আমাকে বিষ খাওয়ায় তখন আমার ছেলে হ্যাঁ কান্নাকাটি করে, পাড়াপড়শি সবাইকে ডাক দিছে।
মানে এতটা জঘন্য ই-
ওদিনকে কিন্তু চাঁদপুর শহরে ভোট হইতে আছে, এলাকা চাঁদপুর শহরটা কিন্তু খুব গরম ছিল। তো আমার ছেলে যখন সবাইকে ডাকছে, চাচি জেঠিরে চাচা করে সবাইকে ডাকছে, ডাকার পর আমার এক ভাসুর আছে আর আমার ছেলে সহ ভাসুর সহ হ্যাঁ আমাকে হসপিটালে সদর চাঁদপুর সদর হাসপাতালে নিছে।
নেওয়ার পর সদর হাসপাতাল নেওয়ার পর বলতেছে যে পুলিশ কেস করার জন্য, ঠিক আছে। তো তখন আমি আমার ছেলেদের মুখের দিকে তাকিয়ে আমি ওগুলা কিছু করি নাই।
আচ্ছা, আপনি বললেন বিষ খাওয়াইছে, সেটা কি আপনি খেয়েছেন নাকি সে আপনার মুখে বিষ ঢেলে দিয়েছে?
না, ওরা মানে আমার আমার তো হ্যাঁ যখন আমার একটু রাগ বেশি, রাগ বেশি বলতে কি আমি মিথ্যা কথা শুনতে পারি না।
আচ্ছা। আচ্ছা।
যেটা আমি করি, যেটা আমি করব সেটা বলবেন যে আমি করছি, এটা আমার প্রমাণ দিতে হবে।
আচ্ছা।
আমার ক্ষেত্রে হইল গিয়ে এরকম, আমি মিথ্যা কথা আমি পছন্দ করি না। মিথ্যা, কেউ আমার সাথে খারাপ ব্যবহার, খারাপ আচরণ, এগুলো আমি বরদাস্ত করি না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে হ্যাঁ আমাকে বিকালবেলায় ঝগড়া করে গেছে বাসার থেকে। তো রাত্রে আসার পর আমাকে বলতেছে যে হ্যাঁ মানে এতটুকু একটা শিশি আনছে, ওষুধ আনছে। তো আমাকে বলতেছে যে দাঁড়া, তার মাথা ঠান্ডা হওয়ার ওষুধ, ঠিক আছে। তো আমি বলতেছি যে না আমি এটা খাবো না, ঠিক আছে, এটা কি ঠান্ডার ওষুধ? কয় না এটা মা খাইলে এটা মাথাটা ঠান্ডা থাকবে। তো তো পরে জড়িয়ে হ্যাঁ সে আমাকে কি করলো, হ্যাঁ বলতেছে যে তুমি খাও।
আচ্ছা।
তো আমি বলতেছি যে না আমি খাবো না, কয়টা ঠান্ডা। তো হ্যাঁ আমাকে খাওয়াইয়া দিল। খাওয়ার পর আমি দেখতেছি যে আমার বুক জ্বলে,
মানে আপনাকে খাওয়ায় দিচ্ছে, আমি বিষয়টা বুঝলাম না। আপনার যদি একটা কীটনাশক সে আপনাকে খাওয়াইতে চায় তাহলে ওটার যে মুখটা খুললেই আপনার পুরা যে রুমটাতে থাকেন বা যেখানে থাকেন এটার পুরাটা মানে গন্ধ হয়ে যাবে।
গন্ধ হয়ে যেত। সেটা আমি গন্ধ পাইছি, সেটা আমি গন্ধ পাই বলছি যে হ্যাঁ এটা আমি খাবো না, এটা কি এর ওষুধ, এটা তো মাথা ঠান্ডা হওয়ার ওষুধটা
হ্যাঁ। আপনাকে সে কীটনাশক এনে একদম স্বাভাবিক সেন্সে বলছে নাকি আপনাকে মারধর করে তারপরে এসব কথা বলছে?
না। মারধর করার পর
মানে সে বাসায় এসে প- বললেন, আপনি বললেন যে না আপনাকে,
প্রথমত বাসায় আসে, বাসায় আসার পর দরজাটা খুলছি, খোলার পর হ্যাঁ আমি কিছুই বুঝতে পারলাম না, আমার নাক ছোঁয়া বাইরে মানে নাকে মুখে ঘুষি, ঠিক আছে।
হ্যাঁ,
এই কমতি আমার চোখও কিন্তু নষ্ট করে লাইছে, ঠিক আছে। আমার এই চোখও কিন্তু নষ্ট করে লাইছে, আমার চোখের জন্য কিন্তু এখন আমি এখনো কষ্ট পাই, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে হ্যাঁ আমি বলতেছিলাম তা আমি খাবো না খাবো না, মায়ের করার পর বলতেছে আচ্ছা ঠিক আছে তোর এটা ওষুধ, হ্যাঁ শরীর ব্যথা কমে যাবে। হ্যাঁ পরে আমাকে জোর করে আমাকে খাওয়াইয়া দিছে,
মানে সেটা আপনার ইচ্ছায় খাননি, সে প্রেশার দিয়ে প্রেশার করে আপনাকে মানে কি সে ওষুধ খাওয়াইছে, তারপরে আপনি কি সেন্সলেস হয়ে গেছেন বা
না প্রেশার দিয়ে আমাকে খাওয়াইছে। না তারপরে আমি তো আর কিছু বলতেই পারবো না। হ্যাঁ আমার বুক জ্বলে বুক জ্বলে গেলে আমি মাটিতে পড়ে গেছি।
আচ্ছা,
পরে ডিভোর্সটা কিভাবে হলো আপনার?
মাটিতে পড়ে যাওয়ার পর এই ক্ষেত্রে মাটিতে পড়ে যাওয়ার পর আমাকে সবাই হ্যাঁ হসপিটালে নিছে। হসপিটালে নেওয়ার পর আমার আম্মুকে খবর দিছে, আমার আম্মুকে খবর দিছে। খবর দেওয়ার পরে আমার আম্মুরে বলে কি আপনার মেয়ে হ্যাঁ চরিত্র খারাপ, সেই জন্য আপনার মেয়ে বিষ খাইছে, আমার আম্মুকে বলে।
মানে উল্টা আপনার উপরে কলঙ্কের দা- ইয়েটা মানে অভিযোগ তুলে ধরছে।
উল্টা আমার উপরে। তো সেই হ্যাঁ তো সেই ক্ষেত্রে আমার একটা মামাতো বোন ছিল আমার বাড়িতে, তো সে আমার মামাতো বোনই সব সাক্ষী দিছে যে ফুফু আপনি কেমন ছেলের কাছে বিয়ে দিছেন, আমার বোনটারে জীবনটাই একটা তেজপাতা বানিয়ে লাইছে, ঠিক আছে। তো এই মানুষের ঘর না করে ভিক্ষা করে খাওয়া অনেক ভালো।
ঠিক আছে। তো পরে যেটা দেওয়া যাই হোক, হ্যাঁ আমি আর পুলিশ কেস লেখাই না।
মানে আপনার দুইটা সন্তানের দিকে তাকিয়ে আপনি আর কোনো পুলিশে বা মানে কোনো অভিযোগ দেননি আর কি।
আমি সন্তানের মুখের দিকে তাকিয়ে পুলিশ, হ্যাঁ কোনো অভিযোগ আমি দেই নাই, ঠিক আছে।
আচ্ছা,
অভিযোগের কারণে মনে করেন তারপরে আমি সব কিছু মেনে নিছি। পরে দেখতেছি যে আমি হসপিটালে থাকাকালীন সে আমার নামে অনেক খারাপ খারাপ কথা বলে, বাজে বাজে কথা বলে। তো সেই ক্ষেত্রে আমি ডিসিশন নিছি,
আপনি কি ডিভোর্স দিয়েছেন না সে ডিভোর্স দিয়েছে?
সেই ক্ষেত্রে আমি ডিসিশন নিছি, আমার আম্মুরে বলছি যে হ্যাঁ আমি এই হসপিটাল থেকে আমি ডাইরেক্টলি আমার বাড়িতে যাব, ওর বাড়িতে আর যাব না। আর যদি ওর বাড়িতে আমার যেতে হয় তাহলে আমার লাশ যাবে।
আচ্ছা, মানে পরবর্তীতে আপনার উপরে যেই অত্যাচার নির্যাতন করেছে এই অভিযোগগুলো আপনি আপনার পরিবারকে বা আপনার আম্মু আছে, আপনার আম্মুকে আপনি বুঝাইতে পেরেছেন। আচ্ছা, তারপরে ডিভোর্স দেওয়ার পরে আপনি কি আপনার সন্তান সহ এখানে চলে আসছেন না আপনি একাই চলে আসছেন?
আমি হ্যাঁ না আমি হসপিটাল থেকে আসার পরে দুই কয়েক মাস পর আমি এখান থেকে সব কাটছিট করছি। এখানে সবার সাথে কথা বলছি, আমার আম্মু মামাদের সাথে সবার সাথে কথা বলছি যে আমি আর ওর ভাত খাবো না, ঠিক আছে, আমি ডিভোর্স চাই। হ্যাঁ, তো সব কিছু ওকে করে আমি ওকে কোর্টের মাধ্যমে হ্যাঁ আমি ওকে ডিভোর্স দিয়ে দিয়েছি।
ডিভোর্স দিয়েছে। কতদিন হয়েছে আপনাদের ডিভোর্স হয়েছে?
ডিভোর্স আমাদের হয়েছে সাত বছর চলে।
সাত বছর চলে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন যে এই বোনটির অসহায় জীবন, সে একে একে তেরো বছর মানে সংসার করতে গিয়ে অনেক ধরনের নির্যাতন সহকারে দুইটি সন্তানের দিকে তাকিয়ে অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু শেষ পর্যন্ত সে তার সেই সংসার টিকাতে পারেননি। দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তীতে নতুন কিছু নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
লিজা আপু, এতক্ষণ যে আপনি যে আপনার জীবনের কষ্টের কথাগুলো বললেন, বাস্তব গল্পগুলো বললেন, সেই কথাগুলো যদি কেউ একটু আসলে আপনাকে এসে একটু দেখে যেতে চায়, আপনি এই বাড়িতে কিভাবে আসতে পারে চাঁদপুরের?
আমার বাড়িতে চাঁদপুরে কেউ যদি ঢাকা থেকে আসে তাহলে লঞ্চেও আসতে আসতে পারে, গাড়িতেও আসতে পারে। ঢাকা থেকে আপনার চাঁদপুর লঞ্চ লঞ্চে লঞ্চঘাট আইসা নামলে হ্যাঁ ওখান থেকে বিশ টাকা ব্রিজের গোড়ায়, চাঁদপুর ব্রিজের গোড়ায়, তারপরে সরাসরি ব্রিজের গোড়া থেকে তারপরে আমগো গ্রামের নাম চাঁদপুর হরিপুর ভুইয়ারহাট বাজার। হ্যাঁ এখানে আসলে নামিয়ে দিবে যে কোনো মানুষে।
তো এই ভুইয়ারহাট বাজারে এসে কি বলবে, তারপর আপনার বাড়িতে আসতে পারবে?
আমার বাড়িতে ভুইয়ারহাট বাজারে আমার বাড়িতে আসবে। হ্যাঁ আমার মার নাম রহিমা বেগম, আমার মামার নাম আছে ইউনুস খা, ঠিক আছে। ওখানে আসলে ওই ওই নামটি বললে সবাই এক নামে দেখে দিতে পারবে।
তো আমাদের এই যে দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
দর্শকের উদ্দেশ্যে আমার একটাই বলার আছে যে হ্যাঁ কেউ যদি আমার পাশে দাঁড়াইতে চায়, আমাকে হেল্প করতে চায়, হ্যাঁ তো তাদের হেল্প আমি গ্রহণ করব। আর আমার একটা অনুরোধই থাকবে যে কেউ খারাপ কমেন্ট, খারাপ কথা যে কেউ না বলে।
তো দর্শকরা যদি হেল্প করতে চায়, আপনাকে একটু সহযোগিতা করতে চায়, কিভাবে সহযোগিতা করবে?
আমার সহযোগিতা করতে পারবে, হ্যাঁ আমার নাম্বার নিতে পারবে, নাম্বার নিয়ে আমাকে সহযোগিতা করতে পারবে।
তো আপনার নাম্বারটি বলুন,
আমার নাম্বার হলো গিয়া zero one eight double six three two five two six nine,
আবার বলুন নাম্বারটি।
zero one eight double six three two five two six nine.
এই নাম্বারটি কি বিকাশ করা আছে?
এটা আমার বিকাশ করাই আছে।
ফোন দিলে ধরবেন তো আপনি?
হ্যাঁ, নিশ্চয়ই ফোন দিলে ধরবো।
তো সম্মানিত দর্শক, আপনারা নাম্বারটি পেলেন। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।